আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা জানব কবুতরের ঠান্ডার লক্ষণ, প্রাকৃতিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসার পদ্ধতি। তো আসুন শুরু করা যাক। আসুন জেনে নেই কবুতরের ঠান্ডা লাগার লক্ষণগুলো কি কি হতে পারে। হাঁচি দেওয়া এবং কবুতরের নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট হওয়া, খাবার খেতে অনীহা এবং দুর্বলতা দেখা দেওয়া, কবুতরের পালকগুলো উস্কো খুস্কো হয়ে যাওয়া এবং কবুতরের চোখ থেকে পানি পড়া বা লালচে ভাব এবং কবুতর নিস্তেজ হয়ে খাঁচার এক কোণে বসে থাকতে দেখলে জরুরি ব্যবস্থা নেওয়া দরকার। কোন অবস্থায় কোন ধরনের চিকিৎসা করবেন তা এখন আমি জানাবো। ঠান্ডার লক্ষণের তীব্রতার উপর নির্ভর করে সঠিক চিকিৎসা নির্বাচন করতে হবে। যদি কবুতরের ঠান্ডার লক্ষণ খুব হালকা হয়, যেমন হাঁচি বা সামান্য শ্বাসকষ্ট, এই অবস্থায় ঘরোয়া ও প্রাকৃতিক উপাদান দিয়ে সমস্যার সমাধান করা সম্ভব। যদি ঠান্ডার সঙ্গে দুর্বলতা, খাবার খেতে না পারা বা শ্বাস নিতে কষ্ট হয়, এই অবস্থায় প্রাথমিক চিকিৎসা নিতে হবে। যদি কবুতরের অবস্থা গুরুতর হয়, যেমন নিস্তেজ হয়ে পড়ে থাকা, শ্বাস নিতে খুব কষ্ট হয় বা চোখ নাক দিয়ে অতিরিক্ত পানি পড়ে, এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। এখন আসি প্রাকৃতিক চিকিৎসায়। তুলসী পাতার রস বের করে তাতে অল্প মধু মেশান। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় কয়েক ফোঁটা কবুতরের মুখে দিন। এছাড়া আদা পিষে তার রস বের করে হালকা গরম পানিতে মিশিয়ে নিন। এর সাথে কালো জিরার গুঁড়া মিশিয়ে দিনে দুইবার খাওয়ান। সেই সাথে একটি পাত্রে গরম পানি রেখে কবুতরের খাঁচার পাশে রাখুন। এটি শ্বসনতন্ত্র পরিষ্কার করতে সাহায্য করবে। এখন আসি প্রাথমিক চিকিৎসা কিভাবে করাবেন। ঠান্ডার লক্ষণ মাঝারি হলে প্রাথমিক যত্নের ব্যবস্থা করুন। কবুতরের ঘর উষ্ণ রাখতে খাঁচার চারপাশ কাপড় বা পলিথিন দিয়ে ঢেকে দিন। প্রয়োজনে হালকা গরম বাতি ব্যবহার করুন। কবুতরের খাবারে প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ উপাদান দিন, যেমন সাদা ছোলা, ভুট্টা, গম এবং সূর্যমুখীর বীজ। হালকা গরম পানি দিন এবং দিনে দুই থেকে তিনবার পানির পাত্র পরিবর্তন করুন। প্রাথমিক ঔষধ হিসেবে প্রতি লিটার পানিতে ডক্সিঅক্সি এক গ্রাম ব্যবহার করতে হবে। ঔষধ মিশ্রিত পানি ছয় থেকে সাত ঘন্টা পর ফেলে দিতে হবে। যদি কবুতরের অবস্থা গুরুতর হয় তখন অ্যান্টিবায়োটিক চিকিৎসা প্রযোজ্য। এজন্য ডক্সিসাইক্লিন এক লিটার পানিতে একটি ট্যাবলেট মিশিয়ে দিনে দুইবার পান করান, অথবা এনরোফ্লক্সাসিন প্রতি লিটার পানিতে এক মিলিগ্রাম ঔষধ পানি দিয়ে মিশিয়ে দিনে দুইবার খাওয়ান। সেই সাথে রোগ প্রতিরোধ বাড়াতে পানিতে মাল্টিভিটামিন পাউডার মিশিয়ে দিন।
অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক ডোজ এবং সময় মতো ওষুধ দিন। যদি দুই থেকে তিন দিনের মধ্যে উন্নতি না হয় তবে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এই ছিল কবুতরের ঠান্ডাজনিত সমস্যা ও তার সমাধানের পদ্ধতি। নিয়মিত যত্ন নিলে কবুতর সহজেই সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে পরবর্তী আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যান। ধন্যবাদ সবাই।